এই যারা করে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাদেরকে বড্ড পছন্দ করেন এখন তাও কি নিয়ে আমাদের সমাজে অনেক আমার রকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য করা মনোযোগ দিয়ে শুনুন আবারও বলছি কর্ম শেষে আগে কি কর্ম কর্ম শেষে ফলাফলের জন্য নির্ভর করা এখন আপনি কর্মবাদ দিয়ে দিলেন কিছু করলেন না আর বললেন আল্লাহ ভরসা যা করে আল্লাহ আল্লাহ ভরসা তাওকাল তো আল্লাহ হয়েছে এটা আপনার মন গড়া কথা হয়েছে এটা তাওকুল হয়নি ইসলামী তাওকুল হচ্ছে আপনি আপনার সাধ্যের সবটুকু করবেন করার পরে ফলাফল কি আসবে ফলাফল কি আমার হাতে কারাতে এই জন্য আপনি আল্লাহর উপর তাওকুল করবেন কিন্তু কাজ বাদ দেয়া যাবে না অনেকে নিজেদের অপারগতা দুর্বলতা কর্মহীনতা আর অলসতাকে তাওকুল বানায় ফেলছে কাজ করতে মনে চায় না অলসতা তাকুল করলাম বলেন তো এটা তাকুল হয়েছে না এ অপারগতা অলসতার নাম তাকুল নয় তাকুল মানে হচ্ছে কোন কাজের পরিকল্পনা করা এরপরে পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করা এবং নানা কিছুর সহযোগিতা নিয়ে সেটা বাস্তবায়নের প্রাণান্ত করার চেষ্টা করা সব করা আপনার রোল প্লে করা আপনার রোল প্লে করা শেষ এরপর কর্ম শেষে ফলাফলের জন্য আপনি আল্লাহর উপর তাহকুল করবেন কিছু না করে হাত গুটিয়ে বসে থেকে যদি বলেন তাহকুল করলাম আল্লাহ ভরসা হয়েছে হয়েছে তাহকুল হয়েছে হয় নাই তো এখানে ব্যালেন্স অ্যাটিচিউডে আসতে হবে আমি সব করতে পারবো এটাও যেমনি ভুল আল্লাহ সব করে দিবেন এটাও ভুল দ্য পজিশন অফ ইসলাম ইজ সামওয়ার ইন বিটুইন দিস টু এক্সট্রিম লাইনস এই দুটার মাঝখানে ইসলামের পজিশন পাখিকে তাওয়াক্কুলের মডেল হিসেবে আল্লাহ উপস্থাপন করেছেন পাখিকে বিশ্বনে বলেন তোমরা যদি পাখির মতো তাওয়াক্কুল করো পাখিরে যেমনি আল্লাহ খাওয়ায় তোমাদেরকেও খাওয়াবে পাখিকে এমনি তাওয়াক্কুল কর বিশ্বনি বলেন তা উদু ফেমা আসান ও তারু বেত আনান পাখিগুলো প্রতিদিন সকালবেলা কিচিরমিচির রবে তার বাসা থেকে বের হয়ে জঙ্গলে ছড়িয়ে পড়ে দিন খুঁজতে খুঁজতে ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আল্লাহ তালা বিকেলবেলা আবার প্রতিটি পাখির ওদর ফুর্তি করে তার ঘরে ফিরিয়ে নিয়ে ঠিক কিনা তো পাখি কি ঘরের ভিতরে বসে থেকে তাও করছে সকালবেলা আগে কি করছে বের হয়ে গেছে আগে আপনার রোলটা আপনার প্লে করতে হবে তারপরে আপনি আল্লাহর উপর তাওকুল করবেন অনেকে নিজেদের অপারগতা অলসতাকে তাওকুল বানিয়েছে না অপারগতা অলসতা কর্মহীনতা এগুলো থেকে রাসুল ইসলাম আল্লাহর কাছে পানা হাত চেয়েছেন এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই তার মানে হাত গুটিয়ে বসে থেকে আল্লাহ ভরসা বলবেন কি করবেন হ্যাঁ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে এরপরে ফলাফলের জন্য আমরা কার উপর ভরসা করবো কারণ ইন আল্লাহ তাআলা কেউ ভালোবাসেন